আমি এইখানে যে পেট সাইজ ডমিনেট পাইড পেয়ার করেছিলাম ওদের কিন্তু অলরেডি বাচ্চা ফুটে গিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? The dream bird জোনের ব্র্যান্ড নিউ নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি ওমর ফারুক তানভীর। যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন তারা জানেন আমি এক জোড়া pet size dominate pied pair করেছিলাম। ওদেরকে পেয়ার দিয়েছিলাম, ওদেরকে হারে দিয়েছিলাম, সবকিছু আপনাদেরকে ডে বাই ডেতে ভিডিওতে দেখাইছি। ইভেন বলেছিলাম বাচ্চা ফুটা হইতে বাচ্চা বড় হওয়া পর্যন্ত সবকিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। যেহেতু আমি এখন পেট সাইজ পাখি পেয়ার করি না বা পেট সাইজ পাখি লালন পালন করি না, যেহেতু আমি জাপানিজ পাখি লালন পালন করি, তো অনেক শখ করে এক জোড়া dominate pied pet size pair করেছিলাম। ওদের কিন্তু অলরেডি বাচ্চা ফোটা শুরু হয়ে গেছে। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আজকে এটাই দেখাবো, আমাদের পেট সাইজ যে ডমিনেট পাইডটা আমি পেয়ার করেছিলাম ওদের কাছ থেকে আমরা কয়টা বাচ্চা পেলাম। এই যে এটা হচ্ছে সেই পেয়ারটা, এটা হচ্ছে মেলটা আর ফিমেলটা হচ্ছে হাড়িতে। তাহলে চলেন আপনাদেরকে বাচ্চাটা দেখাই। একটা বাচ্চা হ্যাচ করছে, মেবি আজকেই বাচ্চাটা ফুটছে। বাচ্চাটা খুবই ছোট, বাচ্চাটা আমি দেখছি একবার, আপনাদেরকেও দেখানোর জন্য ভিডিওটা করা। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এই যে আমি এখন হাড়িটা একটু বের করে দিয়ে আপনাদেরকে দেখাই। এই যে ফিমেলটা ভিতরে বসা, ও যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দেখা যাচ্ছে বাচ্চাটা মাশাআল্লাহ খুবই ছোট্ট একটা বাচ্চা। ওরা ডিম পারছে টোটাল চারটা, একটা ডিম মেবি নষ্ট হয়েছে। কোন দুইটা ডিম আমি এই করছিলাম, ক্যান্ডিডেট করছিলাম, আলহামদুলিল্লাহ দুইটা তিনটা ডিম জমছিল। এখন দেখা যাক কয়টা ফোটে। ফিমেলটা খুবই বাচ্চাদের প্রতি খুবই মায়াশীল, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন, দেখি আমরা কয়টা বাচ্চা ওদের কাছ থেকে পাই। আলহামদুলিল্লাহ বহু বছর পর পেট সাইজ পেয়ার করেছিলাম, আলহামদুলিল্লাহ একটা বাচ্চা হ্যাচ করছে, কিন্তু চারটা ডিম পেয়েছিল। আশা করি আরো দুইটা ডিম ফুটবে। একটা ডিম নষ্ট হয়ে গেছে, ওটা আমি রাইখে দিছি, সরাই নাই, এটা সরাই ফেলবো। বাচ্চাগুলো আগে হ্যাচ করুক সব, তারপরে। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিতে হবে। আর যারা আমাকে ফেসবুক থেকে দেখছেন তারা জানেন আমার ম্যাক্সিমাম ফলোয়ার্স কিন্তু ফেসবুকে আসছে আমার টিকটক থেকে। আমার আগে টিকটক অ্যাকাউন্টটা ব্যান হয়ে গেছে, তো নতুন একটা টিকটক অ্যাকাউন্ট খুলছি, সবাই ওখানে যান, the dream bird zone লিখে সার্চ করেন এবং আমাকে ফলো করেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।